স্পিনার অ্যাডাম জাম্পার ঘূর্ণির পর পাওয়ার প্লে ব্যাটিং তাণ্ডবে ম্যাচ জিতে টি-20 বিশ্বকাপের সুপার এইটে নিশ্চিত করল অস্ট্রেলিয়া। সকালে বি গ্রুপের ম্যাচে নামিবিয়াকে ৭২ রানে অল আউট করে অস্ট্রেলিয়া ৯ উইকেটে ম্যাচ জিতে নিয়েছে ৫.৪ ওভারে। জাম্পা ১২ রানে ৪ উইকেট নিয়ে ম্যাচ সেরা হন। সেই সাথে প্রথম অস্ট্রেলিয়ান হিসেবে আন্তর্জাতিক টি-20তে ১০০ উইকেটের মাইলফলক স্পর্শ করে জাম্পা। এই জয়ে ৩ ম্যাচের সবগুলোতে জিতে পূর্ণ ৬ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষ থেকে সুপার এইট নিশ্চিত করল ২০২১ সাল বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া। ৩ ম্যাচে ২ পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে আছে নামিবিয়া। এই গ্রুপে ৩ ম্যাচে ৫ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে স্কটল্যান্ড। এছাড়া ইংল্যান্ড ২ ম্যাচে ১ পয়েন্ট এবং ওমান ৩ ম্যাচ খেলে এখনও জয়ের দেখা পায়নি।